Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কলমি শাক। কলমি শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য কলমি শাকগুলোকে আমি বেছে এটা ধুয়ে নেব পরিষ্কার করে, তারপর আমি কেটে নেব। তো কলমি শাকটাকে আমার কেটে নিয়েছে। আর এখানে নিয়েছি সবজি, মিক্স সবজি নিয়েছে। এই কলমি শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে নানা ধরনের সবজি আছে। এখানে আছে মিষ্টি কুমড়া, বেগুন, ঝিঙে, পটল, কাঁকরোল, যা আছে ঘরে, আলু সব দিয়েছে। দিয়ে একটা মিক্স সবজির মতো কেটেছে। এটা দিয়ে এই শাকটা দিয়ে বানাবো। হেভি টেস্টি একটা রেসিপি। তারপরে পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি শুকনা সর্ষের তেল, আর ফোড়ন দিয়েছি শুকনা লঙ্কা, আর দিব রসুন। একদম ইজি আর হেলদি, খুব হাই হেলদি কলমি শাকের রেসিপিটা, পেটের জন্য খুবই ভালো। তারপর আমি রসুন দিয়ে দিলাম। রসুনটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে আমি একটু কালো জিরেও দিয়েছি, আর কালো জিরে দেবো এখন। কালো জিরে, শুকনো লঙ্কা আর দিয়েছি রসুন কুচি। দিয়ে আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আর রান্নাটা করতে একদম ঝটপট রান্নাটা হয়ে যায়, একদম কম সময়ের মধ্যে হয়ে যায় রান্নাটা। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তারপরে আমি দিয়ে দিলাম ডাল। এটা মুগ ডাল দিয়েও ভালো লাগবে, মুসুর ডাল দিয়েও ভালো লাগবে। আমি মুগ আর মুসুরি দুটা মিলিয়ে বানিয়েছি এটা। মুগ মুসুরিটা থেকে দুটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে এখন একটু তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে, ভেজে নিব একটু হালকা করে। এখন আমি মিক্স সবজিগুলো দিয়ে দিচ্ছি। মিক্স সবজিটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স মিক্স করে দেব। এখানে মুগ ডালটা বেশি দিয়েছে, মুসুর ডালটা একটু কম দিয়েছে। আর শুধু মুসুর ডাল দিয়েও করা যেত, মুসুর ডালটা খাওয়া অত ভালো নাই জন্য মুগ মুগ ডালটা বেশি দিয়েছে, মুসুর ডালটা একটু কম দিয়েছে। এখন আমি দিয়ে দেবো হলদি পাউডার, পরিমাণ মতো নুন, দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট পরে এসে আমি দিয়ে দিলাম এই কলমি শাকটা। কলমি শাকটা বড় বড় সাইজ করে কেটেছে। কলমি শাকটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিলাম। তারপর আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য, তাহলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর শাকটা তো একদম একদম কম হয়ে যাবে, মজে যাবে, মজে একদম আধাটা হয়ে যাবে। তো ঢেকে দিয়েছি আমি পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। আমি কিন্তু এখনও জল ইউজ করিনি, জলটা ওই সবজি আর শাক থেকে বেরিয়েছে। খুব ভালোভাবে আমি নাড়িয়ে দিলাম। একটু জল দিতে লাগবে, সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিলাম যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে দিব। এখন আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেব। হয়ে গেছে আমার এটা। পাঁচ মিনিট পরে এসে আমার একটু একটু মিষ্টি দিয়েছে, মিষ্টিও দিতে লাগবে, একটু মিষ্টি দিলে ভালো লাগবে। মিষ্টির জন্য আমি এক চামচ মধু দিয়েছি।
আর লঙ্কাও আমি সবজি মিক্স সবজির সঙ্গেই দিয়ে দিয়েছিলাম, চার পাঁচটা মাঝখানে চিড়ে তারপরে দিয়েছে কাঁচা লঙ্কা। হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে এবার স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা রেসিপি, কলমি শাকের রেসিপি।